খুলনায় সংঘর্ষে গুলিবিদ্ধ ৯ জন। খুলনায় ৯ দফা দাবিতে আবারও রাজপথে নেমেছে শিক্ষার্থীরা। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে দফায় দফায় পুলিশের সংঘর্ষ হয়। সংঘর্ষে ৯ জন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে বলে জানিয়েছেন খুলনা মেডিকেল হাসপাতালের দায়িত্বরত চিকিৎসকরা। আজ শুক্রবার ৩রা আগস্ট দুপুর ২টায় জুমার নামাজের পর নিউ মার্কেট এলাকায় জড়ো হতে শুরু করে শিক্ষার্থীরা। দুপুর ২:৩০টার দিকে নিউ মার্কেটের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি সোনাডাঙ্গা থানা হয়ে বিশ্ববিদ্যালয়ের সামনে পৌঁছায়। খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে ঘণ্টাখানেক শান্তিপূর্ণ অবস্থান করে শিক্ষার্থীরা। তারপরে শুরু হয় উত্তেজনা এবং শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে হাঁটতে বাধ্য হয় পুলিশ। বিকাল ৬টার দিকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে নগরীর শিববাড়ি এলাকায় যেতে চাইলে আবারও পুলিশের সাথে সংঘর্ষ শুরু হয়। এ সময় police sound grenade, tear shell ও রাবার বুলেট ছোড়ে। এদিকে দুপুর ৩টায় শিক্ষার্থীদের আরও একটি মিছিল শিববাড়ি থেকে জিরো পয়েন্ট মোড়ে পৌঁছায়। এই সময় শিক্ষার্থীদের রাবার বুলেট ও টিয়ার সেল নিক্ষেপ করে পুলিশ। পাশাপাশি দুজন শিক্ষার্থীকে আটক করে হরিণটানা থানায় নিয়ে যাওয়া হয়। তাৎক্ষণিকভাবে থানা অবরোধ করে শিক্ষার্থীরা। ফলে আটককৃত দুইজন শিক্ষার্থীকে ছেড়ে দিতে বাধ্য হয় পুলিশ।